আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কোন ভিটামিনের অভাবে গায়ে দুর্গন্ধ হয়। শুধু পারফিউম ব্যবহার করলেও কাজ হবে না। চলুন জানা যাক। নামি দামি পারফিউম সেন্ট মেখেও অনেকেই এই শরীরের দুর্গন্ধ দূর করার চেষ্টা করে, কিন্তু কিছু ভিটামিনের অভাবে কিন্তু এই ধরনের সমস্যা সৃষ্টি হয়। গবেষণায় দেখা গেছে ভিটামিন বি6 বা ভিটামিন বি12 এর ঘাটতি হলে শরীরে দুর্গন্ধ হয়, কারণ এই দুটি ভিটামিন কমে গেলে শরীরে দুর্গন্ধ সৃষ্টিকারী বাই প্রোডাক্ট এর প্রক্রিয়াকরণ ও নির্মূল করার ক্ষমতা কমে যায়। পাশাপাশি ভিটামিন বি6 বা vitamin B12 amino acid metabolism ও ভাঙনে জড়িত। কাজেই এই দুই ভিটামিনের ঘাটতি হলে শরীরের কম বেশি দুর্গন্ধ সৃষ্টিকারী যৌগ তৈরি করে, যা শরীরের প্রাকৃতিক গন্ধকে প্রভাবিত করে। সুস্থ থাকতে শরীরের সঠিক ভিটামিন বি12 থাকা অত্যন্ত প্রয়োজন। এই ভিটামিন নার্ভের স্বাস্থ্য বজায় রাখে আর বিসি ও ডিএনএ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। ভিটামিন বি12 আপনার কি করবে? রেফারেন্স ডেইলি ইনটেক RDI হলো 2.4 মাইক্রোগ্রাম। পরিসংখ্যান বলছে যে ভারতের প্রায় 47% মানুষ এই ভিটামিনের অভাবে ভুগছে। বিশেষ করে নিরামিষ ভোজী মধ্যে এই ভিটামিনের ঘাটতি দেখা দেয়। এটি প্লান্ট বেসড ভিটামিন নয়। নার্ভের কোষ ও রক্তের কোষের স্বাস্থ্য বজায় রাখতে ভিটামিন বি12 অত্যন্ত জরুরি। এই ভিটামিন ডিএনএ তৈরিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের শরীর নিজে থেকে ভিটামিন বি12 তৈরি করতে পারে না, কাজেই খাবার ও পানীয় মাধ্যমে এই ভিটামিন গ্রহণ করতে হয়। মাংস, দুগ্ধজাত খাবার, ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। বেশ কিছু শস্য এবং ইস্টেও এই ভিটামিন থাকে। নিরামিষ খাবারে এই ভিটামিনের পরিমাণ কিছুটা কম থাকে। প্রাণীজ খাবারের অপেক্ষাকৃত বেশি পরিমাণে ভিটামিন বি12 থাকে। ডিম, মাশরুম, বিভিন্ন ধরনের মাংস, সামুদ্রিক মাছের মধ্যে ভিটামিন বি12 এর ভালো উৎস। এছাড়া দুধ, দই, ছানাও ভালো মাত্রায় ভিটামিন পাওয়া যায়।
ভিটামিন বি১২ কমে যাওয়ার অন্যান্য উপসর্গ হলো পেটের সমস্যা হতে পারে, পেটের সংক্রমণ, প্রদাহের মতো সমস্যা দেখা দিতে পারে। ভিটামিন বি১২ এর ঘাটতির আরেকটি বড় লক্ষণ হলো মুখের ভিতর ঘা হওয়া। দেখবেন অনেকেই মুখে এই দুই পাশে অনেক সময় ঘা হয়, এটা ভিটামিন বি১২-র ঘাটতির কারণে। ভিটামিন বি১২ শরীরের স্নায়ুর কার্যকারিতা বাড়ায়, তাই এই ভিটামিনের ঘাটতি হলে পায়ে ঝিঝি ধরার মতো সমস্যা হয়। দেখবেন হাত পা ঝিঝি করে এবং অবশ অবশ ভাব হয়। তাই ভিটামিন বি কিন্তু আমাদের অনেক প্রয়োজন। এছাড়াও দীর্ঘক্ষণ এক জায়গায় বসে থাকলে অনেক সময় পা অবশ হয়ে যায়। দেখবেন আপনি অনেক সময় বসে আছেন, দেখবেন পা আর কাজ করছে না, এটা ভিটামিন বি এর 12-র কারণে। অনেক ক্ষেত্রে ভিটামিন বি১২ এর অভাবে ত্বকে হলদেটে ভাব আসে। এছাড়া ত্বকে সেতি, চুলের রং বদলে যাওয়ার মতো সমস্যা হয়ে যায়, চুলের রঙ বদলে যাওয়ার মতো সমস্যা হয়ে যায়। ভিটামিন বি১২ এর অভাবে অ্যানিমিয়া দেখা যায়। ভিটামিন বি১২ এর অভাবে শরীরে সঠিকভাবে আরবিসি বা লাল রক্তকণিকা তৈরি করতে পারে না। ন্যাশনাল হেলথ সার্ভিস NHS এর গবেষণা বলছে ভিটামিন বি১২ এর ঘাটতির প্রথম পরিলক্ষিত হয় শরীরের চার অংশে: হাত, হাতের পাতা, পা, পায়ের পাতা। গবেষকের মতে যাদের ভিটামিন বি১২ এর ঘাটতি রয়েছে শরীরে, তাদের এই চার অংশে অদ্ভুত একটি অনুভূতি সৃষ্টি হয়। ডাক্তারি পরিভাষায় একে বলে প্যারাসথনিয়া বা পিন অ্যান্ড নিডল, অর্থাৎ চার অংশে ঝিঝি ধরে কিংবা সূক্ষ্ম সূচ ফুটালেও অনুভূত হয়। তবে অনেক ক্ষেত্রে নার্ভের নানা সমস্যা বা হাইপারথাইরয়েডিজম, কম রক্ত, ডায়াবেটিসের কারণেও এই ধরনের সমস্যা হতে পারে। রক্তকণিকা ও স্নায়ুকোষের স্বাস্থ্য রক্ষায় ডিএনএ ও জিনগত উপাদান তৈরি এবং হাড় ভালো রাখতে ভিটামিন বি১২ এর গুরুত্বপূর্ণ অপরিসীম। চুল, নখ, ত্বক ভালো রাখে এই ভিটামিন। এই ভিটামিনের অভাবে দেখা দিতে পারে মানসিক অবসাদ, কমতে পারে স্মৃতিশক্তি, হাত পা অবশ অবশ ভাব হয়ে আসতে পারে। তাই ভিটামিন বি১২ মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে বিশেষ করে ভিটামিন বি১২ মানবদেহের জন্য কি কাজ করে এবং এই ভিটামিনের অভাবে গায়ের বিভিন্ন ধরনের দুর্গন্ধ হতে পারে। তাই আমাদের শরীরে ভিটামিন বি১২ বাড়ানো উচিত। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।